আসসালামু আলাইকুম ভাই, চরম এক গাড়ি নিয়ে চলে আইছি ভাই আপনাদের জন্য। গাড়ি দেখেছেন তো ভাই, গাড়ির ভাবটা দেখেন আগে, অন্য কিছু পরে দেখেন, গাড়ির ভাবটা দেখেন, সেই ভাব, একেবারে প্রাইভেট কার, মনে হচ্ছে প্রাইভেট কার নিয়ে চলে আইছি। তো এই প্রাইভেট কার কিন্তু আবার সস্তায় পাওয়া যায় ভাই। দেখতে প্রাইভেট কার হইলেও দামে কিন্তু প্রাইভেট কার না। মাত্র 3,50,000 টাকায় কিন্তু আপনি এই প্রাইভেট কারটি পেয়ে যাবেন। আসলে প্রাইভেট কার না, এটা হচ্ছে ব্যাটারি চালিত একটি ইজি বাইক। আমরা জাস্ট মজা করে প্রাইভেট কার বলতেছি। তো যাই হোক, সুন্দর এই গাড়িটি আপনি 3,50,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মামুন ওয়ার্কশপ থেকে। আর আপনারা অবশ্যই মামুন ওয়ার্কশপের ঠিকানা জানেন, তারপরেও আরো একবার বলে দিই, মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো এই গাড়িটা কিন্তু অত্যাধুনিক মজবুত, হ্যাঁ, ভেবেন না যে একেবারে দুর্বল গাড়ি, ঠিক আছে। এই যে দেখছেন, আমার মতো আরো 3-4টে যাত্রী এখানে নিয়ে যেতে পারবেন। ওই একটা ফানি ভিডিও দেখছিলাম যে ওই ইজি বাইকে জায়গা হচ্ছে না বলে ছাদের পাড়ে, এখানে বাম্পারে ইত্যাদি জায়গায় বাদি বুদি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আপনি চাইলে সেরকম ব্যবস্থাও কিন্তু এটাই করতে পারবেন। গাড়িটা আসলে এতটাই মজবুত। তো এই সুন্দর গাড়িগুলা কিন্তু 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে। যেহেতু এখন বর্তমানে যে মোটরগুলা বাজারে রয়েছে সব থেকে 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটরটাই বেটার, সব থেকে ভালো রেজাল্ট দেয়, যার কারণে এই গাড়িটাই কিন্তু 1000 ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে। আর ব্যাটারি হিসাবে বরাবরের মতোই আমরা ব্যবহার করেছি 5টি লিড অ্যাসিড ব্যাটারি। তবে কেউ চাইলে অল্টারনেট হিসাবে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারে। যেমন এই গাড়িটায় কিন্তু একটি 284 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগানো রয়েছে, যেটা আসলে শুনলে মানে অবিশ্বাস্য হবেন যে এই গাড়িটি প্রায় 250 থেকে 280 কিলোমিটার যেতে পারবে এই গাড়িটা এক চার্জে। এবং মানে যে ব্যাটারি লাগানো রয়েছে এই চার্জে, মানে এই গাড়িটা দিয়ে সম্ভব না এর চার্জ ফুরানো, অন্তত 2 দিনেও ফুরাবে না। হ্যাঁ, তো যাই হোক, আপনি চাইলে লিথিয়াম যে কোনো ব্যাটারি লাগাতে পারেন, বাট আমরা এটা লিড অ্যাসিড ব্যাটারি সহকারে দাম বলে থাকি বা কন্ট্যাক্ট করে থাকি। তো এই গাড়িগুলা আপনি চাইলে কিন্তু শহর অঞ্চলে, গ্রাম অঞ্চলে বা যে কোনো পরিবেশের সাথে কিন্তু চালাতে পারবেন, কারণ চার চাকা হওয়ার কারণে কিন্তু এই গাড়িগুলো যে কোনো পরিবেশে চালানো যায়। আপনারা জানেন যে তিন চাকার গাড়িগুলা একটু ভাঙাচোরায় গেলে উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাট এই গাড়িগুলা যেহেতু চার চাকা বিশিষ্ট, যার কারণে কিন্তু সহজে কিন্তু এগুলো উল্টায় না, উল্টানোর ভয়টা কিন্তু নেই বললেই চলে। এই জন্য এই গাড়িগুলা সব পরিবেশে, যে কোনো পরিবেশেই চালানো যায়। আর বর্তমানে আপনারা হয়তো জানেন বা যাদের এই গাড়ি আছে, যতটুকু আমি দেখেছি বা আমি জানি, যে যারা এই গাড়িগুলো নিয়ে যায় ক্রয় করে, তারা সাধারণত রিজার্ভ ভাড়া মারতে মারতেই তাদের অবস্থা খারাপ হয়ে যায়। অনেক সময় বিয়ের লগনের ভাড়া মারে, অনেক সময় দেখা যাচ্ছে যে বিয়ের ভাড়া পর্যন্ত এই গাড়িতে মারে, যেহেতু গাড়িটা আনকমন। যারা অনেকে ছোটখাটো প্রাইভেট কার নিতে পারে না, তারা দেখা যাচ্ছে এই ধরনের গাড়িগুলা রিজার্ভ নিয়ে যায়। তারা যাত্রী পরিবহন অনেক দূরের কথা, মানে যাত্রী পরিবহন করতেই পারে না। তো যাই হোক, অনেকে চাইলে যাত্রী পরিবহন করতে পারেন, চাইলে স্কুল মাদ্রাসার স্টুডেন্টদের নিয়ে যাওয়া নিয়ে আসা করতে পারেন, আপনি চাইলে হাউজিং সোসাইটির মধ্যে ব্যবহার করতে পারেন। আবার চাইলে এই ধরনের গাড়ি তৈরি করে কিন্তু আপনি বিজনেস বাইপাসেও ব্যবহার করতে পারেন। যেমন এই গাড়িটি আজকে যে ভাই নিয়েছেন, তিনি কিন্তু এই গাড়িটি ভাড়ায় চালাবেন, মানে একজনকে দিবেন, তিনি ভাড়ায় চালাবে, একটু বিজনেস টাইপের কাজ করবেন। তো গাড়িটি কিন্তু আজকে যে ডেলিভারি নিচ্ছেন বা তৈরি করে নিলেন, সে কিন্তু একজন দুবাই প্রবাসী। তিনি দুবাইয়ে থাকতে আমাদের এই ভিডিও দেখেছিল, মানে এই ভিডিওটা না, এরকমই অন্য কোনো ভিডিও দেখেছিল, দেখে তার পছন্দ হয়েছিল গাড়িটা, যার কারণে সে বাংলাদেশে এসে মামুন ওয়ার্কশপের সাথে যোগাযোগ করে আজকে কিন্তু সুন্দর এই গাড়িটি ডেলিভারি নিয়ে যাচ্ছে। এবং এই গাড়িগুলায় আমরা সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করেছি। ভাই একটু যদি ক্যামেরার কাছে আনতেন, দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। যখন এই গাড়িটায় আপনি উঠবেন, মনে হবে যেন, বা চালাবেন, মনে হবে প্রাইভেট কারই চালাচ্ছেন। এবং বরাবর আমরা ডিফল্ট দিয়েই থাকি, দুইটা ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড, ডিজিটাল মিটার, এগুলো তো আসলে দেয়াই থাকে, এবং ক্যাশ বাক্স রয়েছে। আপনাদের আরো একটু জিনিস দেখাই, যেটা হচ্ছে এই দরজা। অন্যান্য ইজি বাইকে কিন্তু দরজাগুলা থাকেই না, আর এই ইজি বাইকে কিন্তু আবার দরজা রয়েছে, যেটা কিন্তু লক সিস্টেম, দেখছেন এটা লক হয়ে যায়, তালাও মারা যায়, চাইলে আপনি তালাও মারতে পারবেন। তো আপনাদের একটু বসে দেখাই, হ্যাঁ, অনেকেই বলবেন যে ভাই বসলে কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু লম্বা মানুষ, বসার পরেও প্রায় এখনো 1 ফিট মতো, প্রায় 1 ফিট মতো জায়গা কিন্তু এখনো ফাঁকা রয়েছে, এবং উপরেও কিন্তু বেশ 6 ইঞ্চি মতো ফাঁকা রয়েছে। তো লম্বা মানুষ বসতে পারবে আরামে, অনায়াসে বসা যাবে। গাড়িটি কিন্তু 9 সিট বিশিষ্ট, 9 জন যাত্রী এই গাড়িটাই বসতে পারবে মোট ড্রাইভার সহকারে। আর আপনি চাইলে এর থেকে বড় গাড়িও মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন, যেটি 12 সিট বিশিষ্ট রয়েছে। এবং আপনারা দেখেছেন যে রিসেন্টলি আমরা বেশ কিছু ভিডিও পাবলিশ করেছি, যেখানে 24-30 সিট পর্যন্ত আমরা ব্যাটারি চালিত গাড়ি দেখিয়েছি, যেটা মাদ্রাসার বাস ছিল, মাদ্রাসার স্টুডেন্টদের নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য এই ধরনের গাড়িগুলো আমরা তৈরি করেছিলাম। তো আপনি চাইলে সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসতে পারেন। মামুন ওয়ার্কশপে এসে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারেন।
শুধু শুধু ফোনে দেখে সিদ্ধান্ত নেবেন না। হ্যাঁ, অনেকেই আছেন যারা হয়তো অন্য কোথাও 10-20 হাজার টাকা গাড়ির দাম কম পাচ্ছেন, যার জন্য সেখানে কন্ট্যাক্ট করছেন। তো আমি বলবো অবশ্যই আপনার টাকা আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে গাড়ি নিতে পারেন, তবে একবার হলেও মামুন ওয়ার্কশপে আসেন, এসে দেখেন গাড়িগুলা, গাড়ির কোয়ালিটি দেখেন, গাড়ি কিভাবে কাঁচামাল দিয়ে তৈরি করছে, কোন ধরনের কাঁচামাল দিচ্ছে সেগুলা দেখেন। দেখার পরে আপনি সিদ্ধান্ত নেন। যদি আপনার কাছে মনে হয় হ্যাঁ ঠিক আছে, তাহলে এখানে অর্ডার দেন। যদি মনে হয় ঠিক নেই, তাহলে অবশ্যই অন্য জায়গায় অর্ডার দেন, সেটা কোনো বিষয় না। তবে আমার মতে একবার আপনি মামুন ওয়ার্কশপে আসেন, এসে গাড়িগুলো দেখেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেন যে এই গাড়িগুলো আপনার জন্য পারফেক্ট কিনা। তো আমরা শেষের দিকে আরও একবার বলে দিই, সুন্দর এই গাড়িগুলার দাম নেওয়া হয়েছে 3,50,000 টাকা। গাড়িগুলোর সাথে রয়েছে বা ব্যবহার করা হয়েছে একটি 1000 ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, ব্যবহার করা হয়েছে 5টি লিড অ্যাসিড ব্যাটারি, একটি প্রাইভেট গাড়ির স্টারিং এবং ডিস্ক ব্রেক সহকারে সুন্দর এই গাড়িটি অল কমপ্লিট দাম নেওয়া হয়েছে 3,50,000 টাকা। এবং গাড়িগুলো আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাস। বিস্তারিত আরও কিছু যদি আপনার জানার থাকে অবশ্যই সরাসরি চলে আসবেন মামুন ওয়ার্কশপে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা এখানেই চলে যাচ্ছি, খোদা হাফিজ।